সপ্তাহে একটা দিন সেই টিভিতে আমার গীতা পাঠ হতো। সেই চ্যানেলে একজন মা গিয়ে বারবার বলতেন, এই মহারাজের সঙ্গে আমি দেখা করব। একদিন উনি এসেছেন, এসে বলছেন, আমার একটা ছেলে আছে, ছেলেটি প্রফেসর, একটা কলেজে পড়ায়। তো আমি বলে বলে রাজি করিয়েছি ও হরির নাম নেবে, অন্য কোথাও নেবে না, আপনার কাছ থেকেই নেবে। তো আপনি যদি দয়া করে আমার ছেলেটিকে হরির নাম দেন তবে খুব ভালো হয়। তখন তাকে একটা নির্দিষ্ট ডেট দিয়ে সেখানে নিয়ে আসা হয়েছিল। ছেলেটির গলায় তুলসীর মালা, তিলক আদি সব সুশোভিত হয়েছে। ওকে বলা হলো, তোমাকে এই এই নিয়ম পালন করতে হবে, গলায় তুলসীর মালিকা থাকবে, স্ত্রী একাদশী ব্রত আদি করতে হবে, শুদ্ধ আহারের দিকে ধ্যান, সাধু সন্ত বৈষ্ণব জনের প্রতি শ্রদ্ধা, গুরু আজ্ঞা পালনে ব্রতী, তুলসী সেবা, বৈষ্ণব সেবন, সাধ্য অনুযায়ী গো সেবা, এইসব সেবাগুলো বাধ্যতামূলক, তোমাকে করতেই হবে। ছেলেটি বলছেন, মহারাজ আমি মার সঙ্গে একটু কথা বলে আসি। বলে হ্যাঁ আসো। পাশের ঘরে মা চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছে, আমি শুনতে পাচ্ছি। ছেলে বলেছিল যে দেখো আমি প্রফেসর, আমি গলায় তুলসীর মালা রাখবো, আমাকে একাদশী করতে হবে, আমাকে বিভিন্ন জায়গায় যেতে হবে, আমি কি করে কি করব, আমি পারবো না। গুরুদেব এই আদেশ দিলেন, মন্ত্র নিলেই আদেশ পালন করতে হয়, আমি পারবো না। এবার মা উত্তর দিচ্ছেন, গুরুদেব কওয়ার কথা কইব, তুই খালি হ হ কইরা যা, পরে না করলি নাই। গুরুদেব কওয়ার কথা কইব, তুই হ হ কইরা যা, পরে না করলি নাই। মানে বুঝলে, আমাদের ঠিক এই মানুষগুলোই সংসারে অনেক বেশি। মা কিন্তু ভক্তিমতী, কিন্তু বোঝে না, বিশুদ্ধতা নাই, সংস্কার নাই। সংস্কার যদি থাকতো তবে এই কথাটা বলতো না যে গুরুদেব কওয়ার কথা কইব, তুই খালি হ হ কইরা যা, না করলি নাই, মন্ত্রটা লইয়া ল, মঙ্গল হইব। সত্যি কথা, প্রথম কথা ঠিক যে মন্ত্র নিলে মঙ্গল হবে, কিন্তু মন্ত্রেও তখন মঙ্গল করে যখন গুরু আজ্ঞা পালন করে, তা না হলে মন্ত্র মঙ্গল করবে না। তো ঠিক এই মানুষগুলো অনেক বেশি যারা মন্ত্র নেবার দলে শুধু থাকে। ছেলের বিয়ে হয়েছে, এখন মন্ত্র নেওয়া লাগে, এটা যেন তারা মাথার উপর চাপ, বিয়ের পর মন্ত্র নিতে হবে, সে যেই হোক, গুরু পাক না পাক, গুরু লঘু হোক যাই হোক, যেমন তেমন হোক, ওই বাড়িতে পুজো করতে এসছে, ফুক ফুক করে বিড়িও খায়, মন্ত্র দিয়ে দাও। না, কথাগুলো কেউ গায়ে নেবেন না, কারণ এই সমস্ত গুরুদেবের চিহ্ন নয়। গুরু শব্দের অর্থ বিরাট, গুরু তো তত্ত্ব, গুরু তো প্রেম, গুরু তো স্বরূপ। কার স্বরূপ? ভগবানের স্বরূপ। ভগবানের স্বরূপ গো গুরুদেব। ভগবানের স্বরূপের দুটো ধারা, দীক্ষা গুরুরূপে শ্রী গুরুদেব, শিক্ষা গুরুরূপে বৈষ্ণব ঠাকুর। তো গুরু হচ্ছেন শক্তি, গুরু হলেন সামর্থ্য, গুরু হলেন জ্ঞান, গুরু হলেন বিজ্ঞান, গুরু হলেন তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ববিদ্যা, গুরু হলেন ভক্তিমান, গুরু হলেন আদর্শ, গুরু হলেন আশ্রয় তত্ত্ব, যাকে আশ্রয় করে এপার থেকে ওপারে যাওয়া যায়। গুরু হলেন যার হাত দুটো খোলা, হাত দুটো মুক্ত, মায়া তার হাত দুটো বেঁধে রাখে নাই। যদি বেঁধে রাখে তাহলে আমার হাত খুলে দিতে পারবে না। যদি গুরুদেবের হাত দুটো মায়ায় বেঁধে রাখে, সেই যদি বন্ধনের শিকার হয়, তবে আমার হাত কি করে খুলে দেবে? অতএব গুরুদেব মুক্ত, শুদ্ধ, সত্যগুণ, তার নাম গুরু। গুরু মানে এমন কোনো কিছু নয়, গুরু মানে কেবলমাত্র একটা, হ্যাঁ, যাকে তাকে আমরা সেই জায়গায় বসিয়ে দিলাম, তবে এটা অন্যায় হবে। গুরু একটা যোগ্য স্থান, সেখানে যোগ্য জনই বসে। অযোগ্য জন যদি ওই জায়গায় বসে তাহলে আরেকটা রাবণ তৈরি হয়, সীতা হরণের জন্য সাধু বেশ ধারণ করে, সমাজের কলঙ্ক হয়। কথাটা লিখে রেখো, যদি গুরু যদি শুদ্ধ সদাচারী না হন, যদি আচরণশীল না হন, তবে জগতের অকল্যাণ হতে বেশি সময় লাগে না। আজকে কত ভুল ভ্রান্তিতে ভরা, আমরা চোখ বন্ধ করে সাধুকে দেখতে, সেই সাধুকে কোথায় দেখতে পাচ্ছি? যিনি সৎ, সুন্দর, পবিত্র, আদর্শ, সমাজের সেবক, দেশের সেবক, রাষ্ট্রের সেবক, যিনি সবাইকে উপদেশ দেবার মতন সামর্থ্যবান, ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে, ব্রহ্মাণ্ডকে শাসন করতে পারে সদ্গুরুদেব, এত বড় ক্ষমতা, কিন্তু কোথায় পাই আজ গুরুদেব? তবে পাই, সবাই গুরুদেব হয়ে যায়। গুরু হওয়া সহজ হয়ে গেল আজকাল, কিন্তু যোগ্য আসনটা, ওই আসনে যে এসে অযোগ্য লোক বসলো, তিনি অহংকারী হয়ে গেলেন, তিনি অন্যায় করতে শুরু করলেন। এই জন্য গুরু মানে একটা যোগ্য তত্ত্ব, অযোগ্যজন না। সেই জন্য এখানে সুবিচার আছে, ভালো করে বুঝতে হবে। ভাগবত মহাপুরাণে এটাও আমাদের সিদ্ধান্ত দিয়ে বুঝিয়ে দিয়েছেন, তোমরা সাবধান হয়ে যাও হে ভগবত ভক্তজন, তোমরা ভালো করে বুঝে নাও, শুনে নাও কে সেই গুরুদেব।